সেন্ট্রাল টিম পাঠাচ্ছ, ছাড় পোকা কামড়ালেও সেন্ট্রাল টিম, কালীপটকা ফাটালেও সেন্ট্রাল টিম, কারো বাড়িতে লক্ষ্মীর ভান্ডার থাকলেও সেন্ট্রাল টিম, কে কি জামা কাপড় পরেছে তাই দিয়েও সেন্ট্রাল টিম, কে কোন জামা কাপড় পরবে সেটাও সেন্ট্রাল টিম, কে ডিম খাবে নাকি আলু ভাজা খাবে তার জন্য। এখন মাইকে শুনতে পাচ্ছেন? এখন মাইকে শুনতে পাচ্ছেন? কন্যাশ্রী কারা এসছেন? কন্যাশ্রী মেয়েরা কারা এসছেন? কন্যাশ্রী আসেননি? একটু হাত তুলুন, একটু জোরে বলুন আমি কন্যাশ্রী।
হচ্ছে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে ধরছি, আপনি কাজে ফিরুন, আপনার চোর মন্ত্রীদের নিয়ে আপনি কাজে ফিরুন।
কি বলে এই কেউ জেনে বলো তো কি ব্যাপার?
আপনারা বলেছিলেন সিপিএম হাটাও বাংলা বাঁচাও, বাংলা বেঁচে গেছে, আপনাদের কাজ হয়ে গেছে, হাতে অন্য কাজ রয়েছে, আপনি অং বং চং আগডুম বাগডুম সব কবিতা লেখেন, কাজে ফিরুন না, গদিটা ছেড়ে দিন। অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী, অপদার্থ মুখ্যমন্ত্রী, শেষ করে দিয়েছেন পশ্চিমবঙ্গটা। বাড়িতে বসে বসে উল বলুন না। আপনার বয়সী মায়েরা বোনেরা দিদিরা তো এই কাজ করে, বড়ি দিন।
দেখো বোঝো অবস্থা,
ভাইপো ভাইজিদের নাতি নাতি আছে কোলে শুয়ে করুন, ধরে ঘুম পাড়া করুন না, আপনিও কাজে ফিরুন, আপনার পায়ে ধরছি, নাহলে বাংলাটা শেষ হয়ে যাবে। দল মত ভুলে মানুষ এই কথা বলছে। আপনার তৃণমূলের যারা বিবেক রয়েছে, যারা পাষাণের বাচ্চা নয়, তারাও আপনার পায়ে ধরে বলতে চাইছে আপনি কাজে ফিরুন, কুকাজে থাকবেন না।
তো মহা মুশকিল।
মুখ্যমন্ত্রীর চেয়ারটাতে বসে আপনি কুকাজ করছেন, প্রমাণ লোপাট করছেন, পদত্যাগ করুন দয়া করে বলছি, অন্তত মান সম্মান থাকতে, মনুষ্যত্ব থাকতে।
আমি করতে পারবো না, আমি হাত জোর করে ক্ষমা চাইছি এর জন্য। আমি দেশটাকে আপনার থেকে অনেক ভালো চিনি। আমি দাঙ্গা করে রাজনীতিতে আসিনি, সরি, আমি দাঙ্গা করে রাজনীতিতে আসিনি। বাবরি মসজিদ ধ্বংসের পর কলকাতায় তখন সব পালিয়ে গেছিল। বাবু আপনার পার্টিকে দিয়ে আগুন লাগাচ্ছেন, মনে রাখবেন, বাংলায় যদি আগুন লাগান নর্থ ইস্টও থেমে থাকবে না, আর দিল্লিও থেমে থাকবে না। 3.5 লক্ষ কিউসেকের ওপর জল ছেড়েছে, মানে ম্যানমেড ফ্লাড, পরিকল্পিতভাবে বাংলাকে ডুবিয়েছে নিজেদের রাজ্যকে বাঁচাবার জন্য। বারবার বলে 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 ফেডা পড়ে যাচ্ছি। কেন্দ্রীয় সরকার ড্রেজিং করে না, ডিবিসি আরো 2 লক্ষ কিউসেক জল রাখতে পারে। যখন তোমাদের 70% ভরে, 80% ভরে, তখন তোমরা কেন ছাড়ো না? আর নিজেদের রাজ্যটাকে বাঁচাও আর সবটা বাংলার উপরে ঠেলে দাও। বাংলার কত বঞ্চনা সহ্য করবে? দিদি তো চলে যাবে, দিদি যাবে না।
কেন?
আচ্ছা মৃত্যু নেবে, এত সস্তা, ছেলের হাতের মোয়া, বাংলা চালাবে, দিল্লি চালাতে পারে না, লজ্জা করে না।
কেন
ওরা বিচার চায় না, ওরা চায় চেয়ার। আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি। আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না, কিন্তু আমি চাই মানুষ বিচার পাক, তিলোত্তমা বিচার পাক, আর সাধারণ মানুষ চিকিৎসা পাক। আর তা না হলে কিন্তু আপনাদেরও যেমন আন্দোলন আছে, পরিবারগুলো যদি আমাদের কাছে কৈফিয়ত চাই, আমাদেরও তো কৈফিয়ত দিতে হবে। আমরা তার জন্য তৈরি থাকবো। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। আর জলটা দেখতে দে না ভাই তোরা।
আরো চাপ, আরো চাপ।
আমার কথা হচ্ছে আমতা পর্যায়ে, মানে তুমি
এটা উদয়নারায়ণ
উদয়নারায়ণ
আমি যেটা তোমাদের বলছি, বেলা 2টো পর্যন্ত জল কিন্তু আরো আসবে, সকালে আরো ছেড়েছে। আজকের রাত্রিটা টেক কেয়ার করো ভালো করে। এদের তো দেখছি জল ধরা বন্ধ হচ্ছে না। আমি নবান্ন ফিরে গিয়ে আমি দেখাচ্ছি, সব রিলেশন কেটে দেবো, ডিবিসির সাথে কোনো সম্পর্কই আর রাখবো না। ছেড়ে দাও না, তুমি জলটা ছেড়ে করো ভাই, তুমি সাইডটা দাও, আমাকে একটু দেখতে দাও। আমি তো এত দূর থেকে আসি দেখার জন্য।
এইটা সরে যাও না ভাই, একটু সরে যাও, একটু সরে যাও, এই সময় একটু সরে যাও, একটু সাইডটা করে দাও, এদিকে বাঁদিক ডান দিক।
বাঁদিকটা আমি একটু দেখি,
বাবা বাবা একটু সরো, এই বাবা একটু সরো।
বাঁদিকটা একটু সরাও।
এটা আরো 3-4 ফুট জল বেড়ে যাবে।
আপনারা দাঁড়িয়ে থাকুন, আপনারা দাঁড়িয়ে থাকুন।
আজকে জল কিন্তু আরো এগিয়ে যাবে, যারা এগিয়ে আছে তাদের সরাও। 1000 টাকা জোগাড় করে একটা কেটলি কিনুন আর কয়েকটা মাটির ভাঁড় নিন, সাথে কিছু বিস্কুট নিন। প্রথম দিন আপনি বিস্কুট নিলেন, তারপরে সপ্তাহে মাকে বললেন মা একটু ঘুগনি তৈরি করে দাও, তারপরে সপ্তাহে একটু তেলে ভাজা করলেন, একটা টুল আর একটা টেবিল নিয়ে বসলেন। এই তো পুজো আসছে সামনে, দেখবেন লোককে দিয়ে কুলোতে পারবেন না, আজকাল এত বিক্রি আছে। একটু খেটে খেটে তৃণমূলকে ভয় দেখাচ্ছে। তৃণমূল একমাত্র পার্টি, আপনাকে যদি ভয় পেত না অনেক আগে গুটিয়ে যেত। তৃণমূল কাউকে ভয় পায় না। 34 বছর লড়াই করে সিপিএমকে যদি ছুঁড়ে ফেলতে পারি, আপনাকেও লড়াই করে ভারতবর্ষ থেকে ছুঁড়ে ফেলে দেবো। এটা তারা ভাবে আলু আর আলু বকরা এক। ভয় দেখাও যাতে বাড়ির থেকে বেরোতে না পারে। ওরে আমরা নেংটি ইঁদুর নই, আমরা রয়্যাল বেঙ্গল টাইগার। মোদিবাবু কি বলছেন, আমি ওনাকে মোদিবাবু বলে বলবো না, এখানে আমি গ্যারেন্টি বাবু বলে বলবো, আপনারা বুঝে নেবেন। যেমন গদ্দার বলি, নাম বলি না, তেমনি এখানেও আমি নাম বলবো না, আমি গ্যারেন্টি বাবু বলবো। মুখে বলে হরি হরি, আর সাধারণ মানুষকে খুন করি। মুখে বলে হরি হরি, আর সাধারণ মানুষের পকেট চুরি করি, নোটবন্দি। আমরা তা বলি না, আমরা বলি হরে কৃষ্ণ হরে হরে, তৃণমূল কংগ্রেস ঘরে ঘরে। আমরা বলি হরে কৃষ্ণ হরে হরে। বলছে রেশন দোকানে রেশন যাবে, তাতেও প্রধানমন্ত্রীর ছবি আর বিজেপির লোগো থাকবে। তাহলে আমি না খেতে পেয়ে মরে যাব। আমি তার নাম সম্বন্ধে কথা বলতে চাই না, কিন্তু তিনি তার ছেলেকে দিয়ে উল্টো ছবিটা কেন দিলেন? রবীন্দ্রনাথের ঠাকুরের ছবিটাও চেনা যায় না। এত বড় সাহস, বাংলাটাকে বাংলা বলে না, বঙ্গাল বলে, ইচ্ছা করে বলে। আর আমাকে রোজ ভ্যাংচায়, আমাকে ভেংচে বয়েই গেল। আমায় ভেংচে কোনো লাভ নেই, আমাকে ভ্যাংচালে ল্যাংচাতে হবে। আগামী দিন ল্যাংচা। ধর্ষণ ও গণধর্ষণের ক্ষেত্রে ভারতীয় ন্যায় সংহিতার যে শাস্তির কথা বলা হয়েছে, 10 থেকে 12-20 বছরের সশ্রম কারাদণ্ড এবং ক্ষেত্র বিশেষে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড। আমরা এটাকে করছি
আমৃত্যু সশ্রম কারাদণ্ড থেকে গুরুতর থেকে ক্ষেত্রে এমনকি প্রাণদণ্ড, এইটুকুই আমরা চেঞ্জ করেছি। ধর্ষণ বা গণধর্ষণের ফলে নির্যাতিতার মৃত্যু হলে বা নির্যাতিত সম্পূর্ণ ভেজিটেবল হয়ে গেলে ভারতীয় ন্যায় সংহিতায় এর শাস্তি বলা আছে 20 বছরের সশ্রম কারাদণ্ড এবং ক্ষেত্র বিশেষে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড। আমরা এটাকে করেছি প্রাণদণ্ড ও জরিমানা, এমনকি আর্থিক জরিমানার কথাও বলা হয়েছে। মহিলারা যত কম সম্ভব 12 ঘন্টা ডিউটি করবে, যদি এমার্জেন্সি থাকে তার ডিউটি ডাক্তার বাড়াবে। আমরা এই কারণে করেছি মেয়েদের সুরক্ষার জন্য। যারা রাতে কাজ করতে চায় তারা অ্যালাউড, রাত্রিরে যারা কাজ করবে তাদের ফুল প্রোটেকশন দেওয়ার জন্য এই রাত্রি সাথী করা হয়েছে।
বসুন না, আপনারা বসুন না, এটা কি হচ্ছে কি? এটা বসুন বসুন আপনি বসুন।
আজকে যে এখানে এই যে অনেক যে মেয়েরা আছে, তাদের হয়তো রাতে 10টার সময় 11টার সময় ইন্টারভিউ করার প্রয়োজন।